গর্ত এবং খানাখন্দে ভর্তি, আর এতেই বিপাকে পড়েছেন Jalpaiguri পুরসভার দুই নম্বর ওয়ার্ডের উমাগতি বিদ্যা মন্দির সংলগ্ন বিপরীত এলাকার বসবাসকারী বাসিন্দারা। ভাঙা রাস্তায় হেঁটে যাওয়ার ক্ষেত্রে উঁচু নিচু পাথর এবং গর্তে পা পড়ে ব্যথা খাচ্ছেন এলাকাবাসী। সবচেয়ে বেশি দুর্ভোগের শিকার এলাকার প্রবীণ নাগরিকরা। রাস্তার বেহাল দশায় একেবারে নাজেহাল অবস্থা ওই এলাকার মানুষের। দীর্ঘ দুই থেকে পাঁচ বছর যাবৎ একই অবস্থায় রয়েছে এই রাস্তা বলে অভিযোগ। কারো কারো মতো বছরের হিসেবটা আরেকটু বেশি হবে। এলাকাবাসী ক্ষোভের সুরে জানান, অনেকদিন ধরে এই রাস্তাটির হাল খারাপ হয়ে রয়েছে। পুর প্রতিনিধিকে জানিয়েও কাজ হয়নি। শুনেছি এই রাস্তার কাজ শুরু হবে, দেখা যাক কবে তা দিনের আলোর মুখ দেখে। এদিন স্থানীয় বাসিন্দা দিলীপ দাস কি বলেছেন শুনুন।
নামটা বলবেন।
আমার নাম দিলীপ কুমার দাস,
হ্যাঁ, বলছি আপনি এখানকারই বাসিন্দা?
আমি এখানকারই বাসিন্দা দীর্ঘদিন থেকে।
আর বলছি যে এই যে রাস্তাটা খারাপ হয়ে আছে, এটা নিয়ে কি বলবেন?
এই রাস্তাটা অনেক দিন থেকেই খারাপ হয়ে আছে এবং আমি এখান দিয়ে প্রতিদিনই যাতায়াত করি, কিন্তু ঘটনা হচ্ছে এই রাস্তাটা কোনো রকম কোনো ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে না। আশা করছি এর ভেতরেই বোধহয় এটা শুরু হবে শুনলাম। হুম
আপনারা কি কমিশনারকে জানিয়েছেন?
হ্যাঁ, কমিশনারকে জানিয়েছি এবং কমিশনার এখানে আসে।
উনি কি কোনো পদক্ষেপ নিয়েছেন?
হ্যাঁ, উনি আশ্বাস দিয়েছেন যে আমরা এস্টিমেট পাঠিয়েছি, এখন ভেটিং হবে, ভেটিং হলে কাজটা শুরু হবে। সেটা রিপেয়ারিং হোক বা অরিজিনাল ওয়ার্ক হোক, সেটাই হবে।
কারণ আপনাদের দীর্ঘদিনের দাবি কি প্রতিশ্রুতি হচ্ছে তো?
আশা করি এখন হতে পারে, এটুকুই।
স্থানীয় মানুষদের অভিযোগের ভিত্তিতে দুই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহুয়া দত্ত বন্দ্যোপাধ্যায় জানান, পুরসভায় জানিয়েছি, পুরসভার তরফে খুব দ্রুত এই রাস্তার মেরামত বা নতুন রাস্তা তৈরির কাজ শুরু হবে। এদিন তিনি Times fourteen বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
বলছি দিদি, আপনার নামটা বলুন।
আমার নাম মহুয়া দত্ত বন্দ্যোপাধ্যায়, আমি দুই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আর বলছি যে এই যে অনেক দিন থেকেই প্রায় অনেক বছর হয়ে গেল যে উমাগতির উল্টো পাশে যে গলিটা আছে সেটা রাস্তাটা খুবই বাজে অবস্থায় পড়ে আছে, সেটা নিয়ে আপনি কতদূর এগোলেন এবং কি করবেন পরবর্তীতে?
আমি এটা হচ্ছে এনবিডিটিকে দেয়া আছে আগেই, তো পৌরসভার উদ্যোগেই আমি করেছি, চেয়ারপারসন ভাইস চেয়ারম্যানের উদ্যোগেই আমি এই কাজটা করেছি। তো এটা আসতে দেরি হচ্ছে বলে আমি মিউনিসিপ্যালিটিকে দিয়েছি, মিউনিসিপ্যালিটি এর মধ্যেই মনে হয় পাঠাবে, এর মধ্যে হবে, ওটা রিপেয়ারিং হবে, নাহলে রাস্তাটা করে দেবে ওনারা, যেটা বুঝবে ইঞ্জিনিয়ার যেটা ভালো বুঝবে সেটা সেইভাবেই করবে। কিন্তু এটা হবে, এটা উমাগতির অপোজিটের গলি এবং আমাদের বাড়ির পাশ দিয়ে যে গলিটা গেছে খুবই মানে খারাপ অবস্থা, তার জন্য মিউনিসিপ্যালিটিকে আমার দেয়া হয়ে গেছে। এখন ভেটিং হবে, তারপরে সব কিছু যেটা যেটা প্রসিডিওর সেইভাবে কাজ করবে মিউনিসিপ্যালিটি। হয়তো কাল পরশুর মধ্যেই আসবে আমার ইঞ্জিনিয়ার, এটা করা হবে। আর এটা দীর্ঘদিনের, এটা এক একসাথে তো সব কিছু হয় না, আস্তে আস্তে তো কাজ হচ্ছে, ষোলোটা রাস্তা হলো, আস্তে আস্তে আমাকে একটু সময়ও দিতে হবে তার পরিবর্তে, কারণ এর আগে সাতাশ বছরের যে কাউন্সিলর ছিলেন সে কিছুই করেনি ওয়ার্ডে, তা তার জন্য আমাকে আস্তে আস্তে এগোতে হচ্ছে এবং অনেক রাস্তাও হয়েছে এবং আশা করছি পৌরসভার উদ্যোগেই এই কাজটা হবে। তো আমাদের চেয়ার Chairman and councillor Sandip Mahato মহাশয়, তো উনি বলেছে এটা শীঘ্রই কাজটা স্টার্ট হবে। তো নতুন রাস্তা হবে কিনা জানি না, কিন্তু হয়তো রিপেয়ারিং হবে, তারপরে এনবিডিডি এটা হবে, পেপার ব্লক রাস্তাটা হবে, এটা আমি আশা করছি।
তবে রাস্তাটি মেরামতি যে জরুরি তা স্বীকার করে নিয়েছেন সকলেই। Jalpaiguri পুরসভার দুই নম্বর ওয়ার্ড ঘুরে শঙ্কর ভট্টাচার্যের report, Times fourteen Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए छब्बीस हजार तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, चौदह दिनों की रिटर्न पॉलिसी और इजी ई एम आई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.